নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের স্বাগত Gk Gen 99 YouTube চ্যানেলে। আজকের ক্লাসে আমরা ইতিহাসের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে আলোচনা করব সিন্ধু সভ্যতা নিয়ে। আজকের প্রথম প্রশ্ন, সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা কে কত সালে আবিষ্কার করেন? অপশান এ রাখাল দাস বন্দ্যোপাধ্যায় 1922 সালে, অপশান বি দয়ারাম সাহনি 1921 সালে, option C Sir John Marshall 1924 সালে, অপশান ডি মর্টিমার হুইলার 1946 সালে। সঠিক উত্তর অপশান বি দয়ারাম সাহনি 1921 সালে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। 1924 সালে স্যার জন মার্শাল বিশ্ববাসীর সামনে সভ্যতাটাকে পরিচিত করেন। পরবর্তী প্রশ্ন, মহেঞ্জোদারো শব্দটির অর্থ কী? অপশান এ জীবিতের শহর, অপশান বি শান্তির দেশ, অপশান সি মৃতের স্তূপ, অপশান ডি ঈশ্বরের আবাস। সঠিক উত্তর অপশান সি মৃতের স্তূপ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি সিন্ধি ভাষার শব্দ। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার বৃহত্তম স্নানাগার কোথায় পাওয়া গেছে? Option A Harappa, option B Lothal, option C Mohenjodaro, option D Kalibangan. সঠিক উত্তর অপশান সি মহেঞ্জোদারোতে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি ধর্মীয় স্থানের জন্য ব্যবহৃত হতো বলে ধারণা রয়েছে। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রধান বন্দর বা পোতাশ্রয় কোনটি ছিল? Option A Rangpur, option B Lothal, option C Surkotada, option D Chanhudaro. সঠিক উত্তর অপশান বি লোথাল। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। লোথালে বিশ্বের প্রাচীনতম ডকইয়ার্ড পাওয়া গেছে। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষরা কোন ধাতুর ব্যবহার জানত না? অপশান এ তামা, option B bronze, option C সোনা, অপশান ডি লোহা। সঠিক উত্তর অপশান ডি লোহা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি একটি ব্রোঞ্জ যুগের সভ্যতা ছিল। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার লিপিটির নাম কি ছিল? Option A Brahmi, option B Kharosthi, option C Sindhu লিপি, অপশান ডি দেবনাগরী। সঠিক উত্তর অপশান সি সিন্ধু লিপি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। লিপিটি এখনও পাঠোদ্ধার করা যায়নি। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর ব্যবহার সিন্ধু সভ্যতার মানুষের কাছে অজানা ছিল? অপশান এ গরু, অপশান বি হাতি, অপশান সি কুকুর, অপশান ডি ঘোড়া।
সঠিক উত্তর অপশন ডি ঘোড়া। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ঘোড়ার অস্তিত্ব নিয়ে বিতর্ক আছে, নিশ্চিত প্রমাণ কোনো নেই। পরবর্তী প্রশ্ন, সিলমোহর তৈরিতে কোন পাথর বেশি ব্যবহৃত হতো? Option A granite, option B marble, option C steatite, option D quartzite. সঠিক উত্তর অপশন সি স্টিয়াটাইট। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। শিলমোহরে এক সিংহের ষাঁড়ের ছবি খুব জনপ্রিয় ছিল। পরবর্তী প্রশ্ন, প্রথম ধান চাষের নিদর্শন কোথায় পাওয়া গেছে? Option A Harappa, option B Mohenjodaro, option C Lothal O Rangpur, option D Kalibangan. সঠিক উত্তর অপশন সি লোথাল ও রংপুর। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। কালিবঙ্গানে লাঙলের চিহ্ন পাওয়া গেছে। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রধান খাদ্যশস্য কী ছিল? অপশন এ ধান ও বাজরা, অপশন বি গম ও যব, অপশন সি ভুট্টা, অপশন ডি ডাল। সঠিক উত্তর অপশন বি গম ও যব। পরবর্তী প্রশ্ন, সিটাডেল বলতে কি বোঝায়? অপশন এ বাজার এলাকা, অপশন বি নিচু এলাকা, অপশন সি উঁচু সুরক্ষিত এলাকা, অপশন ডি স্নানাগার। সঠিক উত্তর অপশন সি উঁচু সুরক্ষিত এলাকা। পরবর্তী প্রশ্ন, কালিবঙ্গান বর্তমানে কোন রাজ্যে অবস্থিত? Option A Gujarat, option B Rajasthan, option C Punjab, option D Haryana. সঠিক উত্তর অপশন বি রাজস্থান। পরবর্তী প্রশ্ন, মেসোপটেমিয়ায় সিন্ধু সভ্যতা কোন নামে পরিচিত ছিল? Option A Mehula, option B Magadha, option C Aryavarta, option D হরপ্পীয়। সঠিক উত্তর অপশন এ মেহুলা। পরবর্তী প্রশ্ন, নিকাশি ব্যবস্থা কি দিয়ে ঢাকা থাকতো? অপশন এ কাঠ, অপশন বি পোড়া ইট ও পাথর, অপশন সি লোহা, অপশন ডি কাদা। সঠিক উত্তর অপশন বি পোড়া ইট ও পাথর দিয়ে। পরবর্তী প্রশ্ন, আর্য আক্রমণ তত্ত্ব কে দিয়েছিলেন? Option A John Marshall, option B Mortimer Wheeler, option C S R Rao, option D Dayaram Sahni. সঠিক উত্তর অপশন বি মর্টিমার হুইলার। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার অর্থনীতির ভিত্তি কী ছিল? অপশন এ যুদ্ধ, অপশন বি শিল্প, অপশন সি কৃষি ও পশুপালন, অপশন ডি খনন। সঠিক উত্তর অপশন সি কৃষি ও পশুপালন। পরবর্তী প্রশ্ন, মহেঞ্জোদারো কোন নদীর তীরে? Option A Ravi, option B Sindhu, option C Jamuna, option D Luni. সঠিক উত্তর অপশন বি সিন্ধু। পরবর্তী প্রশ্ন, কোন দেবতার পূজার প্রমাণ পাওয়া যায় হরপ্পা সভ্যতাতে? Option A Indra, option B Pashupati Shiva, option C Vishnu, option D Brahma. সঠিক উত্তর অপশন বি পশুপতি শিব। পরবর্তী প্রশ্ন, হরপ্পা বর্তমানে কোন দেশে অবস্থিত? Option A Bharat, option B Pakistan, option C Afghanistan, option D Bangladesh. সঠিক উত্তর অপশন বি পাকিস্তান। পরবর্তী প্রশ্ন, ধোলাভিরা কোন বিষয়ে বিখ্যাত? অপশন এ স্নানাগার, অপশন বি জল সংরক্ষণ ব্যবস্থা, অপশন সি ঘোড়া, অপশন ডি মন্দির। সঠিক উত্তর অপশন বি জল সংরক্ষণ ব্যবস্থা। পরবর্তী প্রশ্ন, চান্হুদারো কোন কাজের জন্য বিখ্যাত ছিল? অপশন এ কৃষিকাজ, অপশন বি শিলমোহর ও পুঁথি তৈরি শিল্প, অপশন সি নৌবন্দর, অপশন ডি ধর্মীয় কেন্দ্র। সঠিক উত্তর অপশন বি শিলমোহর ও পুঁথি তৈরি শিল্প। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। চান্হুদারোকে হরপ্পা সভ্যতার শিল্পনগরী বলা হয়। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার ইটগুলির বৈশিষ্ট্য কী ছিল? অপশন এ কাঁচা ইট, অপশন বি কাঠের ইট, অপশন সি পোড়া ইট, অপশন ডি পাথরের ইট। সঠিক উত্তর অপশন সি পোড়া ইট সমান অনুপাত। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ইটের অনুপাত ছিল 1:2:4। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনা কেমন ছিল? অপশন এ বৃত্তাকার, অপশন বি অনিয়মিত, অপশন সি গ্রিড পদ্ধতি, অপশন ডি পাহাড়ি। সঠিক উত্তর অপশন সি গ্রিড পদ্ধতি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এবং হরপ্পা সভ্যতার রাস্তাগুলি ছিল উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিমে বিস্তৃত ছিল। পরবর্তী প্রশ্ন, কোন স্থানে অগ্নিবেদী পাওয়া গেছে? Option A Harappa, option B Mohenjodaro, option C Kalibangan, option D Lothal.
সঠিক উত্তর অপশন সি কালীবঙ্গান। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষরা কোন প্রাণীকে সবচেয়ে বেশি চিত্রিত করত? অপশন এ ঘোড়া, অপশন বি সিংহ, অপশন সি এক শৃঙ্গ ষাঁড়, অপশন ডি হাতি। সঠিক উত্তর অপশন সি এক শৃঙ্গ ষাঁড়। পরবর্তী প্রশ্ন, কোন স্থানে স্টেডিয়াম সদৃশ গঠন পাওয়া গেছে? Option A Harappa, option B Dholavira, option C Lothal, option D Banawali. সঠিক উত্তর অপশন বি ধোলাভিরা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ধোলাভিরার নগর পরিকল্পনা সবচেয়ে উন্নত ছিল। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষরা কোন ধরনের মুদ্রা ব্যবহার করত? অপশন এ স্বর্ণ মুদ্রা, অপশন বি রৌপ্য মুদ্রা, অপশন সি তাম্র মুদ্রা, অপশন ডি মুদ্রার প্রচলন ছিল না। সঠিক উত্তর অপশন ডি মুদ্রার প্রচলন ছিল না। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। বলছে তখন হরপ্পা সভ্যতার সময় তোমার বিনিময় প্রথা চালু ছিল। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার কবরগুলির বৈশিষ্ট্য কী ছিল? অপশন এ দাহ প্রথা, অপশন বি সমাধি ও কবর প্রথা, অপশন সি আকাশ সমাধি, অপশন ডি জল সমাধি। সঠিক উত্তর অপশন বি সমাধি ও কবর প্রথা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। বলছে মৃতদেহের সঙ্গে ব্যবহার্য জিনিস রাখা হতো। পরবর্তী প্রশ্ন, কোন স্থানে পোড়া ইটের তৈরি জলাধার পাওয়া গেছে? Option A Lothal, option B Dholavira, option C Mohenjodaro, option D Harappa. সঠিক উত্তর অপশন বি ধোলাভিরা। পরবর্তী প্রশ্ন ও আজকে শেষ প্রশ্ন, সিন্ধু সভ্যতার সর্বশেষ আবিষ্কৃত গুরুত্বপূর্ণ স্থান কোনটি? Option A Lothal, option B Banawali, option C Rakhigarhi, option D Chanhudaro. সঠিক উত্তর অপশন সি রাখিগড়ি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। রাখিগড়ি হরিয়ানা বর্তমানে ভারতের বৃহত্তম হরপ্পীয় স্থান।
তো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো সেটি কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে এবং এই ক্লাসের পিডিএফের জন্য তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।